দেখ আমি কেডা, তোরে মেলা দিন ধরে খুঁজতাছি, পাইতাছি না, আজকে পাইছি। ওই খাড়া।
এটা আমার উস্তাদ, ধরেন বানান বেসায়া আমি যাই গিয়া।
আঙ্গর দিকে তোরা কুত্তা ডরায় না।
তাইলে যাইন কাগজটু আইগা। এই হালার পুতেই তো খাদা বইরা আজ্ঞা দিছে। কি ব্যাপার, ও না ঘুমাইছে, এলা উড়ে না কে? আরে এটা কি হল্লা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে নি চোখে দইন না, কানো মাথা থাবড়া মারতাছুন। আর ডাহাতি হরবার আয়া এই জোহানাতে তো ঘুমাইতাছুন না, তে ডাহাতি কোন দিন হরবাম?
হাই ঘুমাইতি না কি করবি? সারা রাইতি তো আমরা চুরি করি।
আর এটা চুরি না তো, এটা তো ডাহাতি ক।
আরে চুরি আর ডাহাতি একটাই। আর গতকালকে রাইতো মাঞ্জা মধ্যে দুইটা বাড়ি মারছিন, কুড়ুলি মুড়ি লড়াই আরছিন, গিরে গিরে বেদনা হরতাছে, খেনে ফসকা আয়া বেশি দিকে সে।
এ আইনের মতো বড় বাগারে মারবই, আমি ছোট বাগারে তো কেউ হাত দেওয়ার পাই না।
এ তুই বাঘ আনা নেহুল, ওটা তো আমি বালা হইরেই জানি। কই আমার যে কুটনা মারলো, তোর তো আশপাশ খুঁজে পাইলাম না, উদা হয়ে গেছস গা।
ধর মারতো না, আমার শরীরটা আমাদের কিছু আছে নাহি? আমার যদি একটা বাড়ি মারতো তাহলে তো আমি আর বিছনাতে উঠা পাইলাম নাইলে।
হয়েছে হয়েছে থ, তোর লে ডাহাতি হরবা গেলে তো আমারে পিটে মেরে আলবো মাইসে। এই বেল ডিব্বা আইতাছে, যা জাগা বা হরি, কোন জায়গা ডাহাতি হরুন যা ল দেহি।
ক্ষেত গুলার মধ্যে আগে ভাগে পানি দিয়া যায় গিয়া। শুনছি এনে বলে ছুড়ু বাগার বড় বাগা থাহে, ডাহাতি হরে শুনছান এলাকা, সন্ধ্যা হওয়ার আগে এই পানি টানি দিয়া যায় গিয়া।
এখন তো মানুষ টিয়া পয়সা লগে লগে ঘুরে না, ওই কাপড় চোপড় খুলে রেখে দিয়াম, দরকার হলে ন্যাংটা হরাই আরবাম তো ডাহাতি হরবাম।
ইয়াল্লা রে, কইতে কইতে ছুড়ু বাগার বড় বাগা সামনে দু।
ইয়ালা না, আমরা কিচ্ছু করছি না, আমরা ডাহাত না, কিন্তু কিচ্ছু করছি না আমরা।
শরীরটা খোলা এদম আত্মালে এটা হাতি হরবার আছে, আর একটা টিয়া পয়সা আছে।
টিয়া পয়সা আছে লগে?
খেত পানি দিয়ে রাখছি, টিয়া পয়সা কই পাম?
টিয়া পয়সা নাই বলে তো কোনো ডাহাতি হরবাম?
হুসকর কোন জায়গাত গেলে টিয়া পয়সা পাওয়া যাইব, ডাহাতি হরুন যে হুস করি।
এ হে, আমি তো মনে মনে ডরাইতেছিলাম, কিন্তু ওহন তো এরাই আমার দিকে ডরাইতাছে।
আচ্ছা চাচা, এনে কোন জায়গাত গেলে ডাহাতি হরুন যাইব?
তোমরা ডাহাতি হরবা, আয়ো আমার লগে, আমি যাইতাছি, আইনে খারুন।
দেখছুন, ডাহাতি একমাত্র আমি হরা ভাইয়াম, আইনে খারুন আমি আইতাছি। ভাই দিছে।
হ্যাঁ আমি মুরব্বিটারে দেখে বুঝছি যে দিব, তুই দিছে দেরি হরসকে ল বন্ধ হয়ে এলাই।
ভাই দিছে, কিন্তু টেহা না।
ও যা সন্দেহ ছিলাম অন এলাই নিতা সস গা না, আমার বাগা মারি দুনি লাগবো।
বন্ড যদি সমান নেয়ার চান ওই জন্য যান, লাড়ি নিয়ে খার রয়েছে, আমার কমর মাঝে তিনটা বাড়ি দিছে, চক্ক মাথাটা ঘুষি দিছে।
এ হে হাইরা ধোয়ারছে পাহায় ধোয়ারছে রে ছুটু বাগারে, আমার বন্ধ লাগতো না, আধি জায়গা।
পেটের মধ্যে বুড়ুর বাডুর ঘরে ডাক্তার সাহেব কইলো পায়খানা পরীক্ষা করু লাগবো, এক হারি লয়ে গেছি, একটু রাখিয়া আর একটা ঘুরাই দিল। ও আমি এটা কই হেলাই, রাস্তাও তো এটা সুবিধার মনে হইতাছে না। যাই হোক, আমার লগে তো টিয়া পয়সা নাই, আগাই।
এ কি আর ডাহাতি হবি, আঙ্গর দিকে তোরা কুত্তা ডরায় না।
তাইলে যাইন কাগজটু আইগা।
না রে, এত নিচে নামুন যাইতো না, ওর বদলি যা ভিক্ষা হরি গা।
হ, বিখ্যাত এটা বেড়া উর্ফের কাজ।
এই কারাবেন আইতাছি, পজিশন লো, পজিশন লো। বাগা বড় বাগা, বড় বাগা, সব দিয়া থুয়ে জাগা।
বাগা, ছুড়ু বাগা, ছুড়ু বাগা,
ও বাবা, আনেরা কে ডাকো?
ওই দানা শোনা যা আছে সব বাইহর।
আরে উস্তাদ, দানা শোনা না, সোনা দানা হইব।
ও আব্বা, ও বাগা, আমার লগে কিচ্ছু নাই।
এ দই মিষ্টি লেখে শিয়াল হওয়া যেতেছে।
এটা রেখে দিন।
হ্যাঁ, এটি দিয়া যা।
আর এটা তো দই না।
আরে দই না মিষ্টি বুঝছি তো, দে সকাল দে। আরে দে তাড়াতাড়ি, কতদিন ধরে বালামন্দ খাই না। যা তো তো যা, ফকুন্নু টিয়া পয়সা লই আইছে না। হুনই বেশি উড়া বেড়া হবি নিয়ে দর বেচার বা
কে আর বেচার ভাই, এটা আমার ভাগ দিয়ে থুয়ে যান লাগবো।
আর দিয়ে আমি তো কতদিন পরে বালামন্দ জিনিস আতো আইছে কইছি খাই, তোরা বেড়া হরস কারণ কি?
আমার সমান দেন।
আর সমান না, আরে না তুই, আরে এই গন্ধ রে কে?
আমার সমান ছাড়া আমি খাইতাম না। না, আমার দিউনি লাগবো সমান।
এ নেগা,
এই আসলে তো গন্ধের কি এটা?
ব্যাগটা নেগা।
হ্যাঁ, হাই হাই রে, সর্বনাশ হয়ে আছে।
আমি নিতাম না নেগা।
এই পাতিল বাইতে হারামজাদা গুলে মেলা দিছে। ধর ধর ধর। উস্তাদ, পকেট মেলাগুলা দেখা যাচ্ছে, আমার মনে হয় টিয়া ভরা।
ঠিকই কইছিস রে, খুশি লাগতাছে। ওই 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 আগে নাচ লই, পরে হাইজাক করতাছি।
হ্যাঁ, টিয়া বসে ভরা।
নাচ নাচ।
চিনাস আমি কেডা?
কেডা?
তোর থানা নতুন আছি আমি।
আরে ওসি মসি টাইম আছে নাকি?
ওগুলো আমার বন্ধু লোক। কি ওসি?
কি ওসি?
দেখ আমি কেডা, তোকে মেলা দিন ধরে খুঁজতাছি, পাইতাছি না, আজকে পাইছি। ওই খারো,
আইনারা বন্ধু মানুষ না।
হ্যাঁ আমরাই তো। হ্যাঁ বাই বাই। দৌড় দে
ওই কই যাস খারো,
পলা। আসল নাই রে, পলা পলা পলা, আয়া পড়বো।
আরে ডাহাত ভাইরা, একবার তো খাদা বইরা দিলামি, আবার আয় পড়ছো না?
এই হালার পুতেই তো খাদা বইরা আজ্ঞা দিছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আরো মিষ্টি দই মনে হইরা কারাগারি লাগাইছি।
কাইরা নি ভাই ন, আবার দুষ পাই ন, যাই নিতে কাম সারবার দে।
এই যাই না গিয়ে বসে আছে, ওই যা সামনে যা পলাই পালাই দেখতো না।
কোন কই যাইবি?
পলা।